৭ম শ্রেণির গণিত বার্ষিক পরীক্ষা প্রস্তুতি 2024-এ সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি বুঝতে পারবে কিভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আর সেগুলোর উত্তর কিভাবে ও কতটুকু পরিমাণ খাতায় লিখতে হবে এবং বার্ষিক পরীক্ষায় তুমি 100% মার্কস অ্যান্সার করে আসতে পারবে। আমাদের এই new school bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে তোমাদের সকল বিষয়ের উপরই বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর সাজেশনের একটি করে ভিডিও দেওয়া হবে। এবং এই ভিডিওতে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করা হয়েছে ঠিক এই রকম আরও একটা প্রশ্ন ও উত্তর আমাদের new school bd ফেসবুক পেজে আপলোড করে দেওয়া আছে ছবি আকারে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওইটাও দেখে নাও এবং পেজটি ফলো করে দাও। আমরা সেখানে বার্ষিক পরীক্ষার আগে তোমাদের সব বইয়ের সকল প্রশ্ন ও উত্তর আপলোড করে দিব। শুধুমাত্র সেগুলো পড়লেই, বই না পড়েও তোমরা 100% কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে 15টা অবজেক্টিভ দেওয়া থাকবে এরকমভাবে। এখানে প্রথম যেটা দেওয়া আছে সেটা হলো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 7x² y এবং ক্ষেত্রফল 49x³ y³ হলে প্রস্থ কত? এর অ্যান্সার আমরা লিখব 1-এর ঘ, অর্থাৎ 7xy²। এরপর 2 নম্বর, আয়তলেখ আঁকার সময় y অক্ষ বরাবর রেখা দ্বারা কি নির্দেশ করা হয়? এর অ্যান্সার হলো 2-এর খ, অর্থাৎ গণসংখ্যা। এরপর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? এর অ্যান্সার হলো 3-এর খ, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। পরবর্তী কোয়েশ্চেন 4 নম্বর, একটি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ x - 2 এবং দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 একক বেশি হলে ক্ষেত্রফল কত? এর অ্যান্সার হবে 4-এর ক, অর্থাৎ x² - 4। এরপর 5 নম্বর হলো 12 সেন্টিমিটার দৈর্ঘ্য 10 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি কাগজকে প্রস্থ বরাবর ঘুরিয়ে সিলিন্ডারে পরিণত করলে সিলিন্ডারটির উচ্চতা কত হবে? এর অ্যান্সার আমরা লিখব হলো 5-এর গ, 5-এর অ্যান্সার হলো 10 সেন্টিমিটার। এরপর 6 নম্বর কোয়েশ্চেন হলো নিচের কোন অঙ্কটি বাইনারি ও দশমিক উভয় সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়? এর অ্যান্সার হলো 6-এর ঘ 0। এরপর 7 নাম্বার হলো একটি জরিপ থেকে প্রাপ্ত কিছু লোকের পছন্দের খেলা পাইচিত্রে উপস্থাপন করা হলো, ক্রিকেট পছন্দকারীদের জন্য পাইচিত্রে উৎপন্ন কোণ কত? এর অ্যান্সার আমরা লিখব হলো 7-এর গ, অর্থাৎ 120 ডিগ্রি। এরপর 8 নাম্বার, কোন সংখ্যার সাথে -5 যোগ করলে যোগফল 15 হবে? এর অ্যান্সার আমরা লিখব 8-এর খ, অর্থাৎ 20। এরপর 9 নাম্বার, দশমিক সংখ্যা 13 এর বাইনারি প্রকাশ নিচের কোনটি? এর অ্যান্সার হবে 9-এর গ, অর্থাৎ 1101। এরপর 10 নম্বর হলো এবি ও সিডি যাদয় কোনো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে কোনটি সঠিক? এর অ্যান্সার হবে 10-এর ঘ, অর্থাৎ এবি ইকুয়াল সিডি। এরপর 11 নম্বর, এটার লসাগু নিচের কোনটি? এর অ্যান্সার হবে 11-র ঘ, অর্থাৎ এইটা 4a cube b square 2a plus 1। এরপর 12 r/4 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি নিচের কোনটি? এর অ্যান্সার হবে 12-র খ, পাই আর বাই 2। এরপর 13 হলো চলক কতটি মান ধারণ করতে পারে? এর অ্যান্সার হবে 13-র ঘ, অর্থাৎ অসংখ্য। এরপর 14, কোনো একটি বৃত্তের পরিধি 31.416 মিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? এর অ্যান্সার হলো 14-র ঘ, অর্থাৎ 78.54 বর্গমিটার। এরপর 15-র কোয়েশ্চেন হলো 6x cube এবং 12x square সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? এর অ্যান্সার হলো 15-র ঘ, 6x square. এরপর এক কথায় উত্তরের মধ্যে 16 নম্বর যেটা দেওয়া আছে সেটা হলো n সংখ্যক বিটের জন্য বাইনারিতে সর্ববৃহৎ সংখ্যার দশমিক মান কত? এর অ্যান্সারটা হলো 2 to the power n minus 1। এরপর 17, কোন উপাত্তের সর্বোচ্চ মান 72 ও সর্বনিম্ন মান 16 এবং শ্রেণীব্যাপ্তি 9 হলে শ্রেণী সংখ্যা কত? এর অ্যান্সারটা হবে এই যে 17 7। এরপর 18 হলো সরল সমীকরণের চলকের ঘাত কত হয়? এটা হবে 18-র 1। এরপর 19, রম্বসের কয়টি বাহু পরস্পর সমান? এর অ্যান্সার হলো 4টি। 20 নম্বর হলো কোনো সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে ওই সংখ্যার কি বলে? এর অ্যান্সারটা হলো গুণিতক। এরপর 21, কোন সংখ্যাটির দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 43 হয়? এর অ্যান্সারটা হবে 19। তারপর 22 নম্বর, বৃত্তের ব্যাসার্ধ 4x এবং পরিধি 2y হলে x is to y বা x অনুপাত y এর মান কত? এর অ্যান্সার হবে 22-এর 1, 1 অনুপাত 4 পাই, এটা অ্যান্সার। এরপর 23 নম্বর হলো প্রতিটি বাইনারি কার্ডে ডট সংখ্যা তার আগের কার্ডে ডট সংখ্যার কত গুণ? 23-এর অ্যান্সার হবে 2 গুণ। 24 হলো x5 y square এবং x square y to the power 5 এর লসাগু কত? এর অ্যান্সার হলো 24-এর x to the power 5 y to the power 5। এবং 25-এর কোয়েশ্চেনটা হলো আয়তাকৃতি ঘনবস্তুর পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লিখো। এর অ্যান্সার আমরা লিখব 2 into LH plus BH বর্গ একক। এরপর খ বিভাগে সংক্ষিপ্ত কিছু কোয়েশ্চেন, এখানে 2 করে 13 দেওয়া হবে, 13টার জন্য 2 করে 26 দেওয়া হবে। প্রথম কোয়েশ্চেনটা হলো নিচের কার্ডগুলো পর্যবেক্ষণ করে প্রাপ্ত সংখ্যাটিকে বাইনারি ও দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। এর অ্যান্সারটা হলো এইটা, তোমরা একটু দেখে নাও, আমরা এটা বলে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা হলো অ্যান্সার। পরবর্তী কোয়েশ্চেন, একজন মালি 21 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার বাগানের চারদিকে দড়ির বেড়া দিতে চায়, প্রতি মিটার দড়ির মূল্য 18 টাকা হলে তাকে কত টাকার দড়ি কিনতে হবে? এর অ্যান্সার হবে এটা, তার দড়ি কিনতে হবে 2376 টাকার। পরবর্তী কোয়েশ্চেন, কোনো আয়তক্ষেত্রের পরিসীমা 80 মিটার এবং একটি বাহু 25 মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? গয়ের অ্যান্সারটা হবে এইটা। আর পরবর্তী কোয়েশ্চেন, সহপাঠীদের এটা কোনো সংখ্যা 1/3 থেকে তার 1/4 বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। এটার অ্যান্সারটা হবে এই যে এটা, 72। এর পরবর্তী কোয়েশ্চেন, সহপাঠীদের আগের সপ্তাহে মোট টেলিভিশন দেখার উপাত্ত ঘন্টায় দেওয়া হলো। এটা হলো টেলিভিশন দেখার উপাত্ত। এরপর শ্রেণীব্যাপ্তি 4 হলে শ্রেণী সংখ্যা কত? এর অ্যান্সার হবে এটা 5। পরবর্তী কোয়েশ্চেন, এখানে একটা ডায়াগ্রাম, ভেন ডায়াগ্রাম দেওয়া আছে। কোয়েশ্চেন করা হয়েছে উপরে চিত্র হতে রাশিগুলোর গসাগু লসাগু নির্ণয় করো। এখানে এটার অ্যান্সার আমরা লিখবো এরকম। পরবর্তী কোয়েশ্চেন, একটি সামান্তরিকের ক্ষেত্রফল 80 বর্গমিটার, একটি কর্ণের দৈর্ঘ্য 25 মিটার হলে বিপরীত শীর্ষ হতে কর্ণটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? এর অ্যান্সার হলো এইটা। এর পরবর্তী কোয়েশ্চেনটা হলো একটি বৃত্তের ব্যাসার্ধ 2x + 1 এবং ক্ষেত্রফল 2x² + 9x + 4 হলে x এর মান কত? এর অ্যান্সার আমরা লিখব এই যে এইটা, আরও একটু আছে এইটা। পরবর্তী কোয়েশ্চেন, এই সংখ্যা দুইটাকে বিয়োগফল, এই দুইটা সংখ্যার বিয়োগফল বাইনারিতে প্রকাশ করো। এর অ্যান্সার হবে এইটা। এর পরবর্তী কোয়েশ্চেন, এখানে বলছে চিত্রের ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে যদি ভূমির মান 4 সেন্টিমিটার হয়? এর অ্যান্সার আমরা লিখব এটা। এটার অ্যান্সারটা হবে 14 বর্গ সেন্টিমিটার। এটা হলো অ্যান্সার। পরবর্তী কোয়েশ্চেন, 350 জন লোকের 45% লোক ক্রিকেট খেলা পছন্দ করে। তথ্যটিকে পাইচিত্রে প্রকাশ করলে ক্রিকেট খেলার জন্য নির্দেশিত কোণ কত হবে? এর অ্যান্সার আমরা লিখব যে এটা 162 ডিগ্রি। পরের কোয়েশ্চেন হলো, এখানে দুইটা ইট বা দুইটা বাক্স আছে, তো উপরে ইটের তৈরি দুটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা দেখানো হয়েছে। সর্বোচ্চ কত আয়তনের ইট দ্বারা উভয় ঘনবস্তু নির্মাণ করা যাবে যাতে কোনো ইট ভাঙা না লাগে নির্ণয় করো। এর অ্যান্সারে লিখব যেটা। পরবর্তী কোয়েশ্চেন, একটি বৃত্তের ব্যাসার্ধ 3 গুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এর অ্যান্সারটা হলো এটা 8 গুণ বৃদ্ধি পাবে। এর পরের কোয়েশ্চেনগুলো হলো রচনামূলক কোয়েশ্চেন। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো, এখানে কিছু কার্ড দেওয়া আছে। কয়ের কোয়েশ্চেন হলো বাম হতে দ্বিতীয় কার্ডটিতে বিন্দুর সংখ্যা কত? বাম হতে এই দ্বিতীয় কার্ডটিতে কতটি হবে? তাইলে এর অ্যান্সারটা হলো এই যে এইটা 8টি। পরবর্তী কোয়েশ্চেন, কার্ডের প্রকাশিত সংখ্যাটির দশমিক ও বাইনারি মান নির্ণয় করো। এর অ্যান্সার হলো এইটা।
পরের কোয়েশ্চেন, ডান হতে দ্বিতীয় তৃতীয় কার্ডটি অফ করে চতুর্থ কার্ডটি অন করলে নতুন প্রাপ্ত সংখ্যা পূর্বের সংখ্যা হতে কত কম বা বেশি হবে? এর অ্যান্সারটা হলো এইটা। এর পরবর্তী কোয়েশ্চেন, একটি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ যদি 15 মিটার হয়, তুমি যে টেবিলে বসে পড়াশোনা করো তার দৈর্ঘ্য 1 মিটার। এখন কয়ের কোয়েশ্চেনটা হলো, শ্রেণীকক্ষের দৈর্ঘ্য তোমার পড়া টেবিলের দৈর্ঘ্যের সমান বৃদ্ধি করা হলে শ্রেণীকক্ষের ক্ষেত্রফল কত হবে? এর আনসার হবে এটা। পরবর্তী কোয়েশ্চেন, শ্রেণীকক্ষের প্রস্থ 5 মিটার কমানো হলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? এর অ্যান্সার হলো এটা। তো দেখে নাও তোমরা, এরপরে আছে আরও, ভিডিওটা অফ করে করে তোমরা একটু দেখে নাও। পরবর্তী কোয়েশ্চেন হলো, শ্রেণীকক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ দ্বিগুণ করা হলে পরিসীমা কত গুণ হবে? এর অ্যান্সার আমরা লিখব এরকমভাবে এরকমভাবে। এর পরবর্তী কোয়েশ্চেন, বাজারে নতুন একটি টিফিন বাক্স পাওয়া যাচ্ছে যেটা দেখতে নিচের ছবির মতো। এখন কয়ের কোয়েশ্চেন হলো, টিফিন বাক্সের উপরের তলটির জ্যামিতিক আকৃতি কীরূপ? এর অ্যান্সার হলো এইটা। পরের কোয়েশ্চেন, উপরের তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এর অ্যান্সার হলো এইটা। আরও আছে নিচে। পরের কোয়েশ্চেন, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এর অ্যান্সার হলো এটা। এর অ্যান্সারটা হলো 23,236.21 বর্গ সেন্টিমিটার। পরের কোয়েশ্চেন এটা, শিলা সীমা তাদের দুইজনের দুটি চুড়ি পাশাপাশি রেখে একটি কাগজের উপর এদের ব্যবহারের করে দুটি বৃত্ত আঁকলো। শিলা বলল তার বৃত্তের পরিধি হলো 44 সেন্টিমিটার। এখন কয়ের কোয়েশ্চেনটা হলো, শিলার বৃত্তটি খাতায় কে ব্যাসার্ধ নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব এই যে এটা। পরের কোয়েশ্চেন, গ্রিডের সাহায্যে শিলার বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব এরকম। এরপরে গ্রিডটার নিচে এরকমভাবে তৈরি করব এই যে। আর পরের কোয়েশ্চেন, পরে আরও একটু আছে দেখে নেই, এতটুকু এরকমভাবে লিখব। পরের কোয়েশ্চেনটা হলো, সূত্রের সাহায্যে যদি ফলাফল নির্ণয় করা হতো তাহলে পূর্বের প্রাপ্ত ক্ষেত্রফলের সাথে এই ক্ষেত্রফলের ব্যবধান কেমন হবে তা নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব এইটা। পরের কোয়েশ্চেন হলো, রাফসান বাইসাইকেলে ঘন্টায় 6 কিলোমিটার গতিবেগে কমলাপুর থেকে উত্তরা গিয়ে সেখান থেকে আবার ঘন্টায় 5 কিলোমিটার গতিবেগে উত্তরা থেকে কমলাপুরে ফিরে এলো। রাফসানের গতিবেগ সমূহের গুণফলের অর্ধেক এমন একটি আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সমান যার দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অপর আরেকটি বর্গাকার জমির পরিসীমার আয়তাকার জমির পরিসীমার সমান। কয়ের কোয়েশ্চেন এটা, কমলাপুর থেকে উত্তরা দূরত্ব x হলে তার যাতায়াতের মোট সময় এক্স এর মাধ্যমে প্রকাশ করো। এর অ্যান্সারে লিখব এইটা। পরের কোয়েশ্চেন, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এটা আমরা এরকমভাবে নির্ণয় করব। আরও আছে এইটা 12.5 বর্গ কিলোমিটার। পরের কোয়েশ্চেন, 5 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কতগুলো বর্গাকার পাথর দিয়ে বর্গাকার জমিটি ভরাট করা যাবে তা নির্ণয় করো। এর অ্যান্সার হলো এটা, এতটি লাগবে 5,62,500টি। পরের কোয়েশ্চেন, এখানে একটা চিত্র দেওয়া আছে, বলছে 720 জন শিক্ষার্থী কিভাবে স্কুলে যাতায়াত করে তার চিত্র এটা। কয়ের কোয়েশ্চেন, কতজন শিক্ষার্থী পায়ে হেঁটে স্কুলে আসে? তো এর অ্যান্সারে আমরা লিখব এরকমভাবে, যেরকমভাবে 614 জন। পরের কোয়েশ্চেন হলো কতজন শিক্ষার্থী সাইকেলে চড়ে স্কুলে আসে? এর অ্যান্সার আমরা লিখব এইটা। আর পরবর্তী কোয়েশ্চেন হলো বাস বা গাড়ি ও রিকশায় আসা শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব এইটা। পরবর্তী কোয়েশ্চেন, একটি ত্রিভুজের উচ্চতা ভূমির 3 গুণ অপেক্ষা 8 সেন্টিমিটার কম, ত্রিভুজটির ক্ষেত্রফল 8 বর্গ সেন্টিমিটার। কয়ের কোয়েশ্চেন, উপরোক্ত তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। এর অ্যান্সারে লিখব এইটা। পরের কোয়েশ্চেনটা হলো ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। এর অ্যান্সারে এরকমভাবে লিখব, এই যে এরকমভাবে। এরপরে এই গ্রিডটা তৈরি করব, এরপর এরকমভাবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল লিখব, তারপর এরকমভাবে উত্তরগুলো তৈরি করব। পরবর্তী কোয়েশ্চেন, একটি রুবিক্স কিউবের ধারের দৈর্ঘ্য 8 এবং একটি বেলুনের ব্যাসার্ধ উচ্চতা 12 36। রুবিক্স কিউবের আয়তন নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব। পরের কোয়েশ্চেন, রুবিক্স কিউবটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এর অ্যান্সার আমরা লিখব এটা 384 বর্গ সেন্টিমিটার। পরের কোয়েশ্চেন গ নাম্বার, বেলুনটির ভেতরে কতগুলো রুবিক্স কিউব রাখা যাবে তা হিসাব করো। এর অ্যান্সার আমরা লিখব এরকম, এই যে এতটি। পরের কোয়েশ্চেন, দরিরামপুর এলাকার 18 মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠে সবুজ ঘাস রোপণের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতি বর্গমিটারে ঘাস রোপণের নির্ধারিত খরচ হলো 50 টাকা। পরবর্তীতে মাঠের ভিতরের দিকে একটি বৃত্তাকার রাস্তা নির্মিত হওয়ায় রাস্তার ঘাস না রোপণের শর্তে 3885.75 টাকা বেঁচে যায়। রাস্তা সহ মাঠের পরিধি নির্ণয় করো। এটা হলো এটার উত্তর 56.52 মিটার। পরের কোয়েশ্চেন, সমগ্র মাঠটির ঘাস রোপণ করলে কত টাকা খরচ হতো? এর অ্যান্সার হলো 12,717। পরের কোয়েশ্চেন, উদ্দীপকের তথ্যের আলোকে রাস্তার প্রশস্ততা নির্ণয় করো। এর অ্যান্সার হলো এরকম 1.5 মিটার। এর পরবর্তী কোয়েশ্চেন, 30 জনের প্রাপ্ত নাম্বার দেওয়া আছে গণিতে। কয়ের কোয়েশ্চেন, শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। এর অ্যান্সারটা হলো এটা 5। পরের কোয়েশ্চেন, টেলিচিহ্ন ব্যবহার করে দলের সদস্যদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এর অ্যান্সার হবে এটা। পরের কোয়েশ্চেন, গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকো। এর অ্যান্সার এটা। এরকমভাবে লিখে দিবে।